Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंग।
সবাই ঠিক আছে, ঠিক। এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি আমরা এই রাজ্যেও আমরা গ্রহণ করেছি। আজকে সকালে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তার শুভারম্ভ হয়েছে। নেতাজি এই জন্মদিন আমরা ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে একজন স্বাধীনতা অগ্রগণী সেনাপতি রূপে স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা হিসাবে ওনাকে আমরা শতকোটি শ্রদ্ধা জানাই। দেশ এক সংকটজনক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। একজন দেশপ্রেমী হিসাবে নেতাজি সুভাষচন্দ্র থেকেই আমরা এই দেশপ্রেমের অনুপ্রেরণা নিয়ে দেশের যে সংকটময় অবস্থা, যারা দেশের স্বাধীনতাকে অবজ্ঞা করে, স্বাধীনতাকে অস্বীকার করে, যারা সংবিধান প্রণেতা সহ সংবিধানকে মুছে দিতে চায়, এই দেশের শাসন ক্ষমতায় থেকে যারা দেশের মধ্যে ধর্ম, বর্ণের, সম্প্রদায়ের ভেদাভেদ তৈরি করে এই দেশকে তার যে পরম্পরা থেকে, তার সংস্কৃতি থেকে সমগ্র বিশ্বের কাছে ভারতবর্ষের পদমর্যাদাকে যারা পদদলিত করতে চায়, তাদের বিরুদ্ধে দেশপ্রেমের এই নেতাজির অনুপ্রেরণা নিয়ে লড়াইয়ে ব্রতী হতে সমগ্র দেশবাসী, ত্রিপুরাবাসী।